হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আসলে অনেক দিন পর, কেমন আছেন সবাই? আসলে বর্তমান রাজনীতি কিছু ব্যক্তি যারা এখন নিজেদেরকে সো কল্ড ন্যাশনাল লিডার মনে করছে, রাজনীতির তারা নাকি একটা প্রসপেক্টরস, একটা ন্যারেটিভ চেঞ্জ করার জন্য এসেছে। অ্যাকচুয়ালি তাদের ন্যারেটিভ চেঞ্জ দেখে আমি রীতিমতো স্তব্ধ, কারণ তাদের ন্যারেটিভ মনে হচ্ছে তারা একটা জাতীয় রাজনীতিকে বা একটা রাজনৈতিক যে দলগুলো আছে যারা এত বছর আমাদের দেশ ক্ষমতা পালন করেছে বা যে যে রাজনৈতিক দলগুলো আছে তারা সব থেকে নিজেদেরকে বেশি পাণ্ডিত্য জাহির করতে গিয়ে নিজে এমন নিম্ন স্তরে নিয়ে গেছে। আসলে আমি জানি না এদেরকে কোনোভাবে রাজনৈতিক ব্যক্তিত্ব বলা যায় কিনা। হ্যাঁ, কোনো একটা এজেন্ডা বাস্তবায়নের জন্য এজ এ এজেন্ট আপনি তাদেরকে বলতে পারেন, কিন্তু দেশ পরিচালনার মতো এত বড় একটা গুরু দায়িত্ব তাদের উপর দিয়ে বা তাদেরকে আপনি দেশের আঠারো কোটি জনগণের উপর চাপিয়ে দেওয়ার যে চেষ্টা, এটা আসলেই খুব ভয়াবহ। গত কয়েকদিন ধরে দেখছি তাদের বিহেভিয়ারগুলো, মানে রাজনীতির বক্তব্য হতে পারে, রাজনৈতিক আপনারা একে অপর প্রতিপক্ষকে আঘাত করতে পারেন তর্কের মাধ্যমে, যুক্তিতর্ক উপস্থাপনের মাধ্যমে, কিন্তু যার নিজের নাই কোনো চালচুলা, সে যখন আরেকজনের চালচুলা নিয়ে টানাটানি করবে, বিষয়টা না খুব ফানি হয়ে যায়, খুবই ফানি হয়ে যায়। মানে বিষয়টা এমন, এক চান্দাবাজ আরেক চান্দাবাজকে বলতেছে তুই চান্দা কেন নিলি, এক চোর চুরি করে এসে আরেক চোরকে বলছে আরে তুই তো চুরি করছস, মানে এক ডাকাত আরেক ডাকাতকে বলতেছে তুই তো ডাকাতের সত্তা। মানে ডে বাই ডে এমন কিছু নৈরাজ্য মানে এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে যা রীতিমতো হাসাহাসি চলছে। রাজনৈতিক বক্তব্যগুলো যারা শুনছে খুব মজা পাচ্ছে, খুবই মজা। মানে এখন বাংলাদেশের রাজনৈতিক অবস্থা হচ্ছে নাট্যমঞ্চ। এক তো হচ্ছে কোনো কোয়ালিফিকেশন নাই, মানে আপনি পড়াশোনা করতে পারেন, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে তুলে এসে একদম একটা জাতীয় নেতার তকমা, মানে খুব ইজি। আমি যদিও রাজনৈতিক অভিজ্ঞতা আমার খুবই কম, কিন্তু আশেপাশে তো দেখেছি না, রাজনৈতিক ব্যক্তিদেরকে তো দেখেছি, ওনাদেরকে সবসময় দেখেছি ওনারা খুব বেশি নমনীয়। কারণ কথায় আছে যে গাছে ফল বেশি, যে জানে বেশি, মানে যার জ্ঞান বেশি, সে অনেক বেশি সফট এবং নমনীয় হয়ে থাকে। এদেরকে দেখলাম ওই যে বিদ্যুতের মতো চমকায়, বলে না যে মেঘ গর্জে বেশি সেই মেঘ বর্ষে না, এখানে সিচুয়েশনটা কোট আনকোট এভাবে প্রতিস্থাপন হয়েছে। এদের নাই কোনো লাজ লজ্জা, জানে না কিভাবে কোথায় কথা বলতে হয়, টোটালি কাউকে রেসপেক্ট করতে পারে না, কোনো দলের প্রতি তাদের কোনো সম্মান নাই, আইন প্রশাসনের প্রতি তাদের কোনো সম্মান নাই, দেশের জনগণ কি চায় তাদের সে বিষয়ে বিন্দুমাত্র কোনো সম্মান নাই, বা তাদের দেশের জনগণ যে আছে তাদের যে ভিউ থাকতে পারে, তাদের যে ওপিনিয়ন থাকতে পারে, হ্যাঁ, তাদেরও যে মত প্রকাশের স্বাধীনতা আছে, সেই বিষয়ে তাদের কোনো মানে খবর নাই, তোয়াক্কা নাই, তারা কেয়ারই করে না। তারা নিজেদেরকে নিজেরাই জাতীয় নেতা হিসাবে স্টাবলিশ করতে চায়। এখন আপনারাও তো ভাই প্রত্যেকটা এলাকায় আপনারাও অনেক রাজনৈতিক দল দেখেছেন বিগত বছরে, অনেক মুরব্বী নেতাদেরকে দেখেছেন, কোনোদিন কি দেখেছেন তারা নিজেদেরকে নিজেরা স্টাবলিশ জাতীয় নেতা বলে জনগণের কাছে বিক্রি করছে? কারণ আপনি যদি নেতা হন, আপনাকে জনগণ স্লোগান দিয়ে দিয়ে স্বীকৃতি দিবে যে আপনি একজন জাতীয় নেতা। আপনি হুট করে এক মাসে যুদ্ধ করে জাতীয় নেতা হতে পারেন না। একজন জাতীয় নেতা হতে হলে আপনাকে অনেক বেশি সহনশীল, অনেক ত্যাগ, অনেক পরীক্ষার মাধ্যমে আপনাকে রাজনৈতিক অঙ্গনে নিজের অবস্থান, নিজের জনপ্রিয়তাকে পরীক্ষা করে আসতে হবে। এখন পর্যন্ত একটা দেশে নির্বাচন হয় নাই, আপনি যে জনপ্রিয় নাকি জনপ্রিয় না, আপনাকে কি কেউ ভোট দিয়েছে? আপনি এখনো নির্বাচিত কেউ না। তো আপনি যেখানে নিজেই জানেন না যে আপনাকে দেশের জনগণ খায় কি খায় না, আপনি নিজেকে সেখানে জাতীয় নেতার তকমা, সো কল্ড যদি তকমাই বলি, আপনি যদি সেখানে এটা এস্টাবলিশ করতে চান, ফানি হয়ে যায়। সো নিজেকে ফানি করা বন্ধ করুন। নেতা হওয়া এত সোজা না, দেশ পরিচালনা করা এত সোজা না। কেউ চাইলেই বলতে পারে না আমি দেশ পরিচালনা করব। আরে ভাই, আপনারা তো আগে ঘর পরিচালনা করে থাকেন, নিজের সংসারের কোনোদিন পরিচালনা করছেন কিনা I don't know, আমি জানি না। আপনাদেরকে যদি এখন বলা হয় যে একটা ইউনিয়ন পরিষদ বা একটা পৌরসভায় গিয়ে নির্বাচন করেন, আপনারা, আমি ড্যাম শিওর আপনারা মেম্বার ইলেকশনও হারবেন। যদি বিলিভ না হয়, আপনারা যেটা বলছেন না গণভোট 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 বাদ দেন, নিজেদের জনপ্রিয়তা যাচাই করার জন্য আগে গিয়ে এলাকার মধ্যে নিজ এলাকায় গিয়ে মেম্বার ইলেকশন করেন। মেম্বার ইলেকশনে যদি আপনি জিতে আসতে পারেন, তারপর আসেন জাতীয় নির্বাচনের কথা মুখে নিতে। মানে বাংলাদেশ এখন একটা পাকিস্তান খালি, যে পাচ্ছে যেদিক দিয়ে পাচ্ছে মানে লুটরাজ শুরু করে দিছে। এগুলো হয় না, এটা এভাবে বাংলাদেশের মানুষ চলতে পারে না। অলরেডি দেখেছেন চোদ্দ মাসের পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে, দেশের আইন শৃঙ্খলা বাহিনী টোটাল ভেঙে পড়েছে, মানুষের এখন কোনো নিরাপত্তা নাই। তো যে দেশের জনগণের নিরাপত্তা নাই, যে দেশের এখন পর্যন্ত আপনার দেশের মানুষের সোশ্যাল যে নিডগুলো আছে সেগুলোই আপনার পূরণ করতে পারছেন না, নিরাপত্তা দিতে পারছেন না, নারীদেরকে আপনার কোনো সেফটি দিতে পারছেন না, সেখানে যখন আপনারা এসে বলেন যে আমি অমুক জাতীয় নেতা, আমি তমুক জাতীয় নেতা, এটা খুব ফানি হয়ে যায়। সো নিজেদেরকে ফানি করা বন্ধ করেন। হ্যাঁ, রাজনীতি করতে হলে আগে রাজনীতি শিখেন, সিনিয়ররা কি বলে শিখেন, এত বেশি পাণ্ডিত্য জাহির করতে যাবেন না। ওনারা এমনি এমনি চেয়ারগুলোতে আসে নাই। দেশের রাজনীতিতে এক পক্ষ মানুষ বেশি দিন চায় না, চেঞ্জ হতেই পারে। চেঞ্জ হওয়া মানে এই না যে দেশের মানুষ আগের যারা ছিল তাদেরকে প্রত্যাখ্যান করেছে এবং আপনারা যারা গজাইছেন নতুন করে আপনাদেরকে স্বীকার করেছে। আপনাদের অ্যাকসেপ্টেন্স কোথায়? আপনাদের অ্যাকসেপ্টেন্স তো আমরা দেখি না, দেশের জনগণ তো দেখেন। আপনারা আসেন, হাস্যকর কথাবার্তা বলেন, কি বলেন, নেশা খেয়ে বলেন নাকি কি খেয়ে বলেন, মানে কোনো কোনো কিছুই নাই, কোনো কথাই কোনো আগামাথা নাই, একটা মুখ আছে কথা বলে চলে যান, বলে চলে যান, বলে চলে যান। এভাবে ভাই, এটা এভাবে রাজনীতি হয় না। যদি রাজনীতি করতে হয় আগে শিখেন, আপনার এলাকায় হয়তো বা কোনো মুরব্বী রাজনীতিবিদ থাকতে পারে, সেটা যে কোনো দলের হতে পারে, তাদের থেকে রাজনীতি শিখেন, জ্ঞান নেন। আপনারা সবাইকে মাইনাস করে দিয়ে নিজেরা কখনো প্লাস হতে পারবেন না, বুঝতে পারছেন? নিজেরা কখনোই প্লাস হতে পারবেন না। কেউই ভালো না, আপনি ভালো কিভাবে হবেন? যে এলাকায় কেউই ভালো না সেখানে আপনি নিজেকে ফেরেশতা দাবি করার লাভ আছে? আপনি কিভাবে ভালো হয়েছেন? একটা এলাকায় কোনো রাজনৈতিক দল ভালো না, শুধু আপনি ভালো, আপনি কেমনে ভালো? আপনি কেমনে ভালো? আপনার ভালো সার্টিফিকেটটা আপনি দিচ্ছেন, আপনি কিভাবে দিচ্ছেন? আপনার জনপ্রিয়তা যাচাই করেন, যান মেম্বার ইলেকশন করেন, মেম্বার ইলেকশন দিয়ে মেম্বার ইলেকশন জিতে তারপরে এসে কথা বলেন যে আপনি জিতে আসছেন। যত।